নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা, লাহাস কিচেনে জানাই সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম নিরামিষ আলুর দমের রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে কয়েক দানা হিং ফোড়নে দিয়ে কেটে রাখা আলুর দমের আলুগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। আমি আলুটা একটু ভাজা ভাজা করে নেব। এই সময় দিয়ে দেব আদা ও কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েও কিন্তু আলু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আলু নাড়াচাড়া করতে করতেই আমি দিয়ে দেব টমেটো বাটা। আমি একটা মিডিয়াম সাইজের টমেটো খুব ভালোভাবে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি, আর টমেটোর বাটি ধোয়া জলটাও আমি এর মধ্যে ব্যবহার করেছি। এরপর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেবো এক চামচ মতো ফ্যাটানো টক দই, আর ওই টক দইয়ের বাটি ধোয়া জলও আমি দিয়ে দেবো। সব মশলাগুলো দেওয়ার পর যেহেতু আমি টক দই ব্যবহার করেছি সেহেতু কিন্তু মশলা টেনে তেল ছেড়ে এসেছে এবং এই মুহূর্তে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। আর কষাতে কষাতে যখন আরেকটু তেল ছেড়ে দেবে তখন দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে চিনি। এবার ঠিক যতটা আপনারা ঝোলের গ্রেভি রাখতে চান ঠিক সেই পরিমাণে জল দিয়ে দেব আর ছড়িয়ে দেব এক চামচ মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর আমি ঝোল ভালো করে ফুটিয়ে দেব এবং আলু সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আলু সিদ্ধ হয়ে গেলে উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে সার্ভ করব আমাদের ভীষণ টেস্টি নিরামিষ আলুর দম। ঘরোয়া যে কোনো অনুষ্ঠানে, নিরামিষ দিনে বা পুজোর যে কোনো অনুষ্ঠানে এই আলুর দম কিন্তু অনায়াসেই রান্না করা যায় এবং খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু আর দুর্দান্ত হয়। আর ছোটরা কিন্তু এই আলুর দম খেতে কিন্তু ভীষণ ভালোবাসে, তাই ছোট থেকে বড় সকলেই কিন্তু এই আলুর দম ভীষণ পছন্দ করবে। আর আজকের আমার এই নিরামিষ আলুর দমের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটা একটি লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চলে যেতে হবে ইউটিউবে আর সাবস্ক্রাইব করে নিতে হবে LAHAS KITCHEN চ্যানেলকে। আর LAHAS KITCHEN চ্যানেলকে সাবস্ক্রাইব করে হয়ে যেতে হবে এই ছোট্ট পরিবারের সদস্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিও নিয়ে। টাটা।